হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি কন্ডোমের সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দেব। এটা হচ্ছে নতুন আমাদের কালেকশন টপ নস। এটা খুবই উন্নত মানের, দেখতে পাচ্ছেন। আজকে এটা আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটার ভিতরে আমরা এরকমই প্যাকেটিং পেয়ে থাকি। খুবই দারুণ একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটার সাথে একটা জেল থাকে। আসলে এটা চায়না দেশের তৈরি, অনেকে বলে থাকে আমেরিকা এবং থাইল্যান্ড। আসলে চায়নারাই বেশি এটা বানিয়ে থাকে। এটা 99% কন্ডমগুলি চায়না থেকে আসে। তো দেখতে পাচ্ছেন, আমরা বের করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটা দেখতে পাচ্ছেন খুবই সফট এবং খুবই উন্নত মানের। আমাদের নতুন স্টকে আসছে এটা জেল। জেলটা খুবই দারুণ, দেখতে পাচ্ছেন। এটা আমরা পলিথিনটা খুলে নেব, খুলে আপনাদেরকে দেখাবো এটার ভিতরে। আসলে আমাদের বাংলাদেশে অনেক প্রোডাক্ট আছে, তো এরকম প্রোডাক্ট আসলে এরকম আসে নাই, এই প্রথম এই প্রোডাক্টটা আসছে আমাদের দেশে। তো দেখতে পাচ্ছেন খুবই সফট একটা প্রোডাক্ট এবং রিয়েলিটি খুবই সফট, মাথাটা অনেক সফট। তো এটা আমরা ভিতরটা দেখাবো সুন্দরভাবে আপনাদেরকে। এটা আপনার সামনে হবে হচ্ছে আপনার হাফ ইঞ্চি। এটা আমরা টেনে টেনে দেখাচ্ছি, টেনে টেনে দেখাচ্ছি। যারা এই অনেকে মাথা ভরাট করা কন্ডম ব্যবহার করছেন কিন্তু এই কন্ডমটি ব্যবহার করেন নাই। এটা লকটা অনেক স্ট্রং, লক ছিঁড়ে যাবে না, ফেটে যাবে না। আপনাদের উল্টায় দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই মাথাটা মাত্র হাফ ইঞ্চি ভরাট, ভরাট বলা চলে না, কারণ এটা হাফ ইঞ্চি ভরাট করা আছে শুধুমাত্র। এটা খুবই ভালো মানের প্রোডাক্ট। তা আপনাদেরকে এটা মেপে দেখাবো। অনেকে কনফিউজ থাকে কত ইঞ্চি ধরবে কি। তো এটা আছে টোটাল আপনার 6 ইঞ্চি। এখান থেকে মাপলে লক হয়ে আপনার আসবে 6.5, 7। তো এটা আপনার 5.5, 6 হলে আপনাদের এটা পারফেক্ট হবে। আপনাদের প্যান্ট যদি 5.5, 6.5, 6 হয় তাহলে এটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আবার 5ও হলে এটা আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা ব্যবহারের মাধ্যমে আপনার পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারবেন এবং 30 থেকে 40 মিনিট সময় দিতে পারবেন। এই জেলটি মেখে কাজ করতে হবে। তো অরিজিনাল জেল আমরা দিয়ে দেবো আপনাদেরকে, চায়না। তো আমাদের প্রোডাক্টটি পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা মালটা হাতে পেয়ে দেখে শুনে টাকা দিতে পারবেন। খুবই সফট এই প্রোডাক্টটি, তাই আজ দেরি না করে আপনারা আমাদের পণ্যটি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।